হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। আর স্থান হচ্ছে হাসনাবাদ হাউজিং, কেরানীগঞ্জ, ঢাকা। এই রাস্তাটি সরাসরি বসুন্ধরা রিভার ভিউতে চলে গেছে। আর হাসনাবাদ হাউজিংটা হচ্ছে ঢাকা পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদ বাস স্ট্যান্ড আসবেন। হাসনাবাদ বাস স্ট্যান্ড এসে পূর্ব পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দিয়ে সরাসরি চলে আসবেন বসুন্ধরা রিভার ভিউ। আগে হচ্ছে হাসনাবাদ হাউজিং। যাই হোক, এখানে অসংখ্য পরিমাণে বাড়িঘর রয়েছে, স্কুল কলেজ রয়েছে এবং আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের মতো হাসপাতাল রয়েছে। খুবই সুন্দর একটি প্রকল্প। যারা এখানে অনেকদিন যাবত আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন কম প্রাইজের উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে আজকে এই বিজ্ঞাপনটি তৈরি করা। আর এটা হচ্ছে সেই বাড়ি, দেখতে পাচ্ছেন এই গাছ থেকে সীমানা শুরু করে এই ওয়াল পর্যন্ত সীমানা, বাড়ির সামনে 15 ফিট রাস্তা। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। যারা নিতে চান বিক্রি হয়ে যাওয়ার আগেই অতি দ্রুত এখনই যোগাযোগ করুন। জি, এখনই যোগাযোগ করুন। আর সামনে পাইলিং দিয়ে আরেকটি বহুতল ভবন হচ্ছে, পাইলিংয়ের কাজ সম্পন্ন এবং অসংখ্য পরিমাণে বাড়িঘর এখানে নতুন নতুন হচ্ছে। পদ্মা সেতু চালু হওয়ার পর এখানে প্রচুর পরিমাণে লোকজন চেপেছে, মানে আসছে এবং সামনে আরও ঘনবসতি হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটি এবং পিছনে আরও বাড়িঘর রয়েছে। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো জাস্টিফাই করে নেবেন। আর এটা হচ্ছে বাড়িটি, এই বাড়ির অংশ এখান থেকে শুরু। আর বাড়িটির জমির পরিমাণ 1.5 কাঠা। 1.5 কাঠা জমি সহ চমৎকার এই বাড়িটি যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন। 1.5 কাঠা এই বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ মিটার 2টি, 15 ফিটের রাস্তা, 2টি রুম, পিছনে আরও অসংখ্য পরিমাণে খালি জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সীমানা বাউন্ডারি, আর চারদিক দিয়ে এই ধরনের ছোট সীমানা বাউন্ডারি দেওয়া রয়েছে। সম্পূর্ণ ভরাট উঁচু জমি, এখনই ভাড়া দেওয়ার উপযোগী, নিজেরাও থাকতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। পিছনে আরও ঘর তৈরি করতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। জমির পরিমাণ 1.5 কাঠা, যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে 35 লক্ষ টাকা। 35 লক্ষ টাকা, 35 লক্ষ টাকায় বাড়ি পেয়ে যাচ্ছেন। আর এটা সীমানা বাউন্ডারি করা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি, সম্পূর্ণ ভরাট, প্রচুর পরিমাণের ঘনবসতি এলাকা, ভাড়ারও প্রচুর চাহিদা, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এখানে। আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দুটি রুম এবং পিছনে খালি স্পেস, 1.5 কাঠা জমি, 35 লক্ষ টাকায় এই বাড়িটি বিক্রি করা হবে।
আর যারা নেবেন অতি দ্রুত ভাই, বিক্রি হয়ে যাওয়ার আগেই অতি দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে এখনই চলে আসুন সরাসরি মালিকের সাথে কথা বলে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয়ের শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থাকি, কোনো মাধ্যম ছাড়াই আপনার প্রপার্টি আপনি সেল করে ফেলুন। ১.৫ কাঠা জমি সহ বাড়ি বিক্রয় মাত্র ৩৫ লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।